আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের সপ্তম শ্রেণীর ছিয়াত্তর পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক এক বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের বত্রিশ নম্বর অঙ্কটি সমাধান করব। তো বত্রিশ নম্বর প্রশ্নটি ছিল এ প্লাস বি সমান হচ্ছে এইট এবং এ মাইনাস বি সমান হচ্ছে ফোর হলে এ বি সমান কত? তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে দেখুন এ প্লাস বি সমান হচ্ছে এইট এবং এ মাইনাস বি সমান হচ্ছে ফোর দেওয়া আছে। তো প্রথমে লিখে নিব হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে। তো দেওয়া আছে হচ্ছে এ প্লাস বি সমান এইট। তো লিখে নিব এ প্লাস বি সমান হচ্ছে এইট আর এ মাইনাস বি সমান ছিল হচ্ছে ফোর। তো এখানে লিখে নিব নিচে এ মাইনাস বি সমান হচ্ছে ফোর। আর প্রশ্নে ছিল এ বি সমান কত, এখানে কিন্তু ডান পাশেটার মান দেওয়া নাই, তো মানটা আমাদের বের করতে হবে। তো যেহেতু মান বের করতে হবে, তো লিখবো হচ্ছে প্রদত্ত রাশি। মান বের করতে বললে আমরা প্রদত্ত রাশি লিখে শুরু করব। প্রদত্ত রাশি, আর প্রদত্ত রাশি বলতে হচ্ছে এখানে প্রশ্ন যেটা ছিল সেইটা, প্রশ্ন ছিল এবি, তো লিখে নিব হচ্ছে এবি। এখন হচ্ছে এই অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটার প্রয়োজন পড়বে। তো এবি সমান হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এখানে বাঘটাকে হচ্ছে আমরা বাই বলতেছি, বাইকার বা রশ্মি বাই, বা এ প্লাস বি বাঘ টু তার whole square minus A minus B বাঘ টু তার হোল স্কোয়ার বললেও হবে। তো এখন হচ্ছে এবি এই সূত্রটা আমাদের এখানে লিখতে হবে। তো এখানে এবি ছিল, এবি সূত্র পেয়েছিলাম হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এখানে দেখুন এই দাগটা বিয়োগ চিহ্ন আর এই দাগটা কিন্তু সব একই, অর্থাৎ একই সোজা লিখেছি। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে দেখুন এ প্লাস বি এর মান কিন্তু এখানে এইট দেওয়া আছে, তো এ প্লাস বি এর মানটা আমরা লিখে দিব। তো উপরে লিখবো এইট আর এখানে নিচে টু ছিল টু লিখবো, পরে ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে ছিল হোল স্কোয়ার, পরে মাইনাস ছিল, আবার এখানেও ঠিক আগের মধ্যে দাগ দিব। আর এখানে কিন্তু এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর, তো আমরা হচ্ছে এখানে ফোর লিখবো, পরে নিচে টু ছিল টু লিখেছি, পরে হোল স্কোয়ার দিয়ে দিব। এখন হচ্ছে সমান দিব। এখানে দেখুন টু দিয়ে কিন্তু এইটকে ভাগ যায়, তো চার দোকানে আট, তার মানে হয় হচ্ছে ফোর, পরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব। এখানে টু দিয়ে হচ্ছে এইটকে ভাগ যায়, চার দোকানে আট, তো চার থাকে বা ফোর থাকে, তাহলে লিখতে পারি ফোর হোল স্কোয়ার, পরে হচ্ছে মাইনাস দিব। এখানে টু দিয়ে কিন্তু ফোরকে ভাগ যায়, তাহলে হয় দুই দোকানে চার, তো এখানে হবে টু, তার মানে আমরা লিখতে পারি হচ্ছে টু হোল স্কোয়ার।
আমরা এখানে কাটাকাটি করলেও হবে, না কাটে যদি সরাসরি ফোর হোল স্কোয়ার লিখতাম তাও হয়তো। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, ফোর হোল স্কোয়ার, তার মানে ফোর আছে দুইটা, দুইটা ফোর গুণ দিলে হয় চার চারে ষোলো। তো এখানে লিখে দিব হচ্ছে ষোলো, পরে মাইনাস ছিল মাইনাস দিব, আর এখানে দুই দোকানে চার, তো এখানে ফোর লিখে দিব। তো ষোলো থেকে চার বাদ দিলে হয় হচ্ছে বারো, অর্থাৎ টুয়েলভ হবে। তার মানে আমরা এখানে এ বি এর মান পেয়েছি কিন্তু টুয়েলভ। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, তো অ্যান্সার টুয়েলভ। তো এটাই হচ্ছে বত্রিশ নাম্বার অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের অঙ্কের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।